আগামী ১ নভেম্বর থেকে বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মতো আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোতে ইন্টারঅপারেবল বা আন্তঃলেনদেন করতে পারবেন গ্রাহকেরা। গতকাল সোমবার বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়, দেশের আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর একে অপরের মধ্যে পারস্পরিক লেনদেন চালু হচ্ছে। এর ফলে বিকাশ, নগদ, রকেটের মতো যে কোনো মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান নিজেদের মধ্যে তাৎক্ষণিক লেনদেন করা যাবে। পাশাপাশি যে কোনো ব্যাংকে টাকা পাঠানো যাবে। এর মাধ্যমে কমে আসবে নগদ টাকা লেনদেন। আগামী ১ নভেম্বর থেকে বাংলাদেশে ব্যাংকের ব্যবস্থাপনায় এই সেবাটি চালু হয়। এই ব্যবস্থায় গ্রাহককে সর্বোচ্চ কত টাকা খরচ দিতে হবে তা নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক থেকে যে কোনো ব্যাংক, MFS ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে ১,০০০ টাকা পাঠালে গ্রাহককে ১ টাকা ৫০ পয়সা মাসুল গুনতে হবে। বিকাশ, নগদ, রকেটের মতো সেবা থেকে যে কোনো MFS, ব্যাংক এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে ১,০০০ টাকা পাঠালে খরচ দিতে হবে ৮ টাকা। পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে যে কোনো ব্যাংক বা MFS-এ টাকা পাঠালে প্রতি হাজারে খরচ দিতে হবে ২ টাকা।